মুখে স্বাদ লেগে থাকার মতো রাজকীয় স্বাদের দুধের পায়েস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পায়েস তো আমরা অনেকে রান্না করি, তবে পায়েস রান্না করলে এত বেশি মজা হবে এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে পায়েসটা রান্না করা যাবে, আজকের রেসিপিতে আপনাদের মাঝে শেয়ার করব। আজ দেখাবো প্যাকেট পায়েসের একটি ঝটপট রেসিপি। তো আমি যে কোনো ব্র্যান্ডের একটি পায়েস নিয়ে নিব। আমি এই পায়েসটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো এখানে একটা প্যাকেট থাকবে, এটাকে আমি কেটে নিব। এখানে সব কিছু দেওয়া থাকবে, এক্সট্রা করে আর কিছু দিতে হবে না। তো আমি বাইর করে দেখাচ্ছি কি কি আছে। এখানে এলাচ আছে, চিনি আছে, সব কিছু মিক্স করা আছে। আমাকে এখানে আর এক্সট্রা করে লিকুইড দুধ আর লবণটা ব্যবহার করতে হবে। আমি এখানে 1 লিটার দুধকে আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি পায়েসটা ঢেলে দিয়ে ঘন ঘন নেড়ে নিব, তা না হলে নিচে লেগে যাবে। এখন স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু প্যাকেটে লবণটা ছিল না, আমাকে লবণটা ব্যবহার করতে হবে। তো লবণটা দিয়ে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আমি এটাকে ঘন ঘন নাড়তে থাকব। এখানে সব কিছু থাকাতে আমাকে এক্সট্রা করে কিছু ব্যবহার করতে হয়নি। শুধু লবণ আর তরল দুধটা ব্যবহার করেছি। ঈদের দিন যাদের সময় থাকবে না, তারা চাইলে এই প্যাকেটের পায়েস ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এখানে হাফ কাপ গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, এতে স্বাদটা বেড়ে যাবে। তাছাড়া এখানে যে মিষ্টির পরিমাণটা আছে, আপনাদের ভালো না লাগলে মিষ্টির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। কেওড়ার একটা ভালো ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এদিকে কথা বলতে বলতে আমার পায়েসটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে পরিবেশন করব।
আমি উপরে দিচ্ছি কিশমিশ। অনেকে বাদামটা দেয়, আমি এখানে কিশমিশটা দিলাম। তৈরি হয়ে গেল আমার ঝটপট পায়েস। যদি এটা আমার রেসিপি ছিল না, প্যাকেটে গায়ে লেখা, আমি ফলো করে করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।